নিত্য নতুন লুকে বেশ ভালোই ধামাকা দিচ্ছে মেগাস্টার Shakib khan. একটা সময় Shakib khan কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা রেগুলার ছিল না, শুধুমাত্র পেজ ছিল আর কিছু ছিল না, এবং সেখানে মাঝে মধ্যে একটি ছবি অথবা একটি ভিডিও আপলোড করা হতো, এর বাইরে আর কিছু না। তবে বর্তমানে Shakib khan বেশ ভালোই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার করা শিখেছে, এবং কি সব সময় সেখানে আপডেট দেয় তার নিজের, এবং কি ছবিগুলো আপলোড দেওয়া হয় তার নিজের আইডিতে। ফ্যান পেজ তো রয়েছে যেখানে বেশ কিছু ছবি ভাইরাল হয়। Shakib khan বর্তমানে দুবাইতে অবস্থান করছে নিজের ব্যবসায়িক কাজে এবং কি সিনেমা রিলিজের একটা ক্ষেত্র করে। এদিকে কালচারাল ক্ষেত্রে বাংলাদেশের শাহরুখ সালমান খানদের মতো একটি গোল্ডেন বিষয় পেয়েছে দশ বছরের জন্য, যেটা সামনে তার সিনেমাগুলোর জন্য কাজে লাগবে, এবং কি তার দুবাইয়ে সিনেমা মুক্তি থেকে শুরু করে সিনেমার শুটিং হওয়া সবকিছু উন্মুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।